আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোহানো machine, Indian Porosh company cream separator machine। এছাড়াও পাচ্ছেন ঘাস কাটার বিভিন্ন ধরনের machine, যেমন হুন্ডা 4 স্ট্রোক 2 স্ট্রোক ইঞ্জিনের machine. এছাড়াও পাচ্ছেন হচ্ছে ম্যানুয়াল ঘাস কাটার machine. তারপর খামার রিলেটেড বিভিন্ন ধরনের আইটেম পাচ্ছেন, গাভীর antique ক্লক, এছাড়া বাছুরের ফিডার ইত্যাদি বিভিন্ন ধরনের আইটেম আমরা সরবরাহ করে থাকি। তো আজকে আপনাদের সাথে কথা হলো ম্যানুয়াল ঘাস কাটার machine, অথবা হচ্ছে আমরা যেটা বলে থাকি hand push lawn mower machine, যেটি হচ্ছে আপনার ঘাস কাটার জন্য বাড়ির আঙিনার অথবা বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানের, স্কুল কলেজ মাদ্রাসার মাঠের দুর্বা ঘাসগুলো সুন্দরভাবে গুছায় রাখার জন্য এই মেশিনটি অত্যন্ত কার্যকরী একটি machine, যার সাহায্যে আপনি এটার ব্যবহার বিধিও একদম সহজ, যেটা হচ্ছে আপনার ধাক্কা দিলেই আপনার যেখানে চাকা ঘুরবে, ধাক্কা দিলেই ঘাস কাটবে। তো টিনের পাতের সাথে ঘর্ষণের ফলে ব্লেডটা ঘুরবে এবং ঘাস কাটবে। এবং এটার সাথে রয়েছে একটি বাস্কেট, তো বাস্কেটে এসে ঘাসগুলো জমা হবে, তো ঘাসগুলো ছড়ায় ছিটায় থাকবেন। তো আপনারা এই ঘাসটা পরেও কাজে লাগাতে পারবেন, যাদের ছাগল আছে তারা এটা পরে কাজে লাগাতে পারবেন। তো এই মেশিনটি যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। আমরা সারা BANGLADESH এ কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তো আমার এই প্রোডাক্টটি যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারবেন। আসসালামু আলাইকুম।